আমরা ছাদে চলে আসছি। তো এখানে আমরা যদি দেখাই, এখানে শটেল আছে, ওই যে আওয়াজ পাইছি তার জন্য সব চলে আসছে আস্তে আস্তে, কারণ ওরা বুঝতে পারছে খাবার দিব। ওই যে যদি কিছু খাবার দেই, আমরা যদি খাবার দেই, দেখা যাচ্ছে সব কিন্তু নিচে চলে আসছে। এগুলো আসতে থাকুক, আমরা আরও যে ফিশগুলো আছে ওগুলো খাবার দিই। এখানে কিন্তু আমাদের শ্রিম্প রাখা আছে আর কিছু গাপ্পি আছে, হাই কোয়ালিটির গাপ্পি। ওই যে সব কিন্তু চলে আসছে। একটু পর আরও আসবে। এই খাবার 2 মিনিটের মধ্যে শেষ করে ফেলবে। আমরা যদি আমাদের নতুন ট্যাঙ্কে যাই, নতুন ট্যাঙ্ক, এখানে কিন্তু গাপ্পি, এটা শুধু করছি এটা গাপ্পি রাখার জন্য, কারণ গাপ্পি অনেক বেশি অর্ডার থাকে তো। তো এখানে বেশি নাই, দুই তিনশোর মতন আছে। এখানে আমরা আরও ছাড়বো। ব্রিডিং চলছে, ব্রিডিং প্রসেসিং চলছে। এই যে সব কিন্তু চলে আসছে এখন। এখানেও আছে, এখানে এটা পরিষ্কার করা লাগবে।
আমার হাতে যেই খাবারটা, এটা কিন্তু প্রোটিন অনেক বেশি, প্রায় 80%-এর মতো প্রোটিন আছে এই খাবারটায়। এখন আমরা অন্য যে ফিশগুলো আছে এগুলোতে খাবার দিব। খাবার দিতে দিতে কিছু কথাবার্তা বলি। এখানে বেশিরভাগই শ্রিম্প আছে, ব্লু শ্রিম্প আছে এগুলোতে। আর কিছু আমরা চেঞ্জ করব। তো এই যে জায়গাটা, এখান দিয়ে আমরা নতুন একটা সেট আপ নিব। তো এটা এই জন্য ফ্রেশ করা হয়েছে। আর এই ট্যাঙ্কটার ভিতরে ইয়েলো শ্রিম্প আছে। তো এটা আমরা উঠায় দেখাবো যে এটার সাইজটা কেমন হয়েছে। এটা একদম ছোট নিয়ে আসা হয়েছিল। তো আমাদের এই যে একটা ট্যাঙ্ক আছে, এই ট্যাঙ্কটা পরিত্যক্ত ছিল। তো আমরা কিছু গাপ্পি ছাড়ছিলাম এখানে, এই যে এত দেখা যাচ্ছে, এটা কিন্তু ভালো কোয়ালিটির গাপ্পি, মার্শাল্লাহ, এটা কিন্তু ভালো আছে। আর এটা ছোটোখাটো ব্রিডিংয়ের জন্য সেট আপ করছি, দেখি কী অবস্থা হয়। দুই তিনটা বাচ্চাও দেখা যাচ্ছে, তো এটা আপডেট দিব। আর এটা কিন্তু প্রচুর পরিমাণ এই যে এই জমে মাকড়সার জালই করে, মাকড়সার জাল এই 2 দিন আগে পরিষ্কার করছি, আজকে আবার পুরো ভরে ফেলাইছে। আর এখানে গাপ্পি আছে ছোট অল্প কিছু। এখানে আমরা বাচ্চাগুলো ছাড়ার জন্য আমরা এগুলো খালি করছি। মুরগি আবার ঝামেলা করে, মুরগি মাছের খাবারগুলো খাইয়ে ফেলায়। এখানে যদি দেখি, ওই যে এখানে কিন্তু ওই যে গাপ্পি দেখা যাচ্ছে কিনা আমি জানি না আসলে। এগুলো কিন্তু এগুলো 10-15টার মতন আছে, 20টার মতন আছে। এলিফেনিয়ার, ইলেকট্রাল প্লাটিনাম এলিফেনিয়ার কিছু আছে, আর মোজাইক গাপ্পি যেগুলো ড্রাগনের, আর সব মিলায় টিলায় আছে এখানে। তো এগুলো আমরা একটু ব্রিডিংয়ে সেট আপ করবো সামনে, তো তার জন্য প্রসেসিং চলতেছে। এখানে কিন্তু গাপ্পি আছে, এই যে এগুলো বড় হচ্ছে আস্তে আস্তে, আমরা সেলের জন্য রেডি করতেছি।